Hello students, welcome to Smartgalaxy. প্রত্যেককে শুভ সন্ধ্যা। তোমাদের কাছে দুঃখিত যে গতকালের ক্লাসটা দিতে পারিনি, মোবাইলে একটু প্রবলেম হচ্ছিল। আমি পুরো ভিডিওটা রেকর্ড করেছিলাম, রেকর্ড করার পরে সাউন্ড আসছিল না, যার কারণে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, দিতে পারিনি, আপলোড দিতে পারিনি। তো তোমাদের যেখানে যেমনটা ক্লাস চলছিল অধ্যায়ভিত্তিক ক্লাস, সেই অধ্যায়ভিত্তিক ক্লাসটা কন্টিনিউ চলবে, অধ্যায়ভিত্তিক ক্লাসটা অফ হবে না। তোমাদের আমি অধ্যায়ভিত্তিক ক্লাসের মধ্যে আলোচনা করেছিলাম, লাস্ট ক্লাস যেটা হয়েছিল সেখানে আমি তোমাদের আলোচনা করেছিলাম প্রিপোজিশনস, ঠিক আছে, প্রিপোজিশনস আলোচনা করেছিলাম। তো অনেকগুলো প্রিপোজিশন সম্পর্কে আলোচনা করেছি, তোমাদের চিত্র এঁকে প্রিপোজিশনগুলো বুঝিয়ে দিয়েছিলাম এইভাবে। তো এই যে প্রিপোজিশনগুলো বোঝানো হয়েছিল সেই প্রিপোজিশনগুলোকে আমরা আবার এক্সট্রা এক এক করে প্রিপোজিশনগুলো দেখব। তো এখানে তোমাদের আলোচনার সময় আমি বলেছিলাম যে তোমাদের অনের জায়গাটা আমি ছেড়ে দিয়েছিলাম, বলেছিলাম তোমাদের কমেন্টে উত্তর দিতে, তোমরা অনেকে উত্তরও দিয়েছো। তো আমরা যেটা তোমরা একটা মাত্র উত্তর দিয়েছে একজন, আমি সেটাকে রাখছি, তার পাশাপাশি অনের আর কি ব্যবহার হতে পারে সেগুলো আমি তোমাদেরকে আজকে আলোচনা করে দেব, পুরো ডিটেলস আলোচনা হবে। আর তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি প্রিপোজিশনের, তারা অবশ্যই দেখে নেবে, আজকে যারা প্রথম দেখছো তারা পুরোনো ভিডিওসগুলো দেখে নেবে। তো আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অনের ব্যবহার, অন কোথায় কোথায় ব্যবহার করা হয়। তো আমি তোমাদেরকে যেমনটা বলেছিলাম আগের দিন যে অনের ব্যবহারটা আমি তোমাদেরকে এইভাবে বলেছিলাম যে যদি কোনো কিছু স্পর্শ লেগে থাকা অবস্থায় বোঝায় তাহলে অন হয়, অর্থাৎ সংলগ্ন উপরে বোঝালে অন হয়। সংলগ্ন উপর মানে এইরকম যদি উপরে লেগে থাকা অবস্থায় থাকে তাহলে কি হয়, এগুলোর পরে অন হয়। অর্থাৎ ধরো যে আমি বেঞ্চের উপরে আছি, ঠিক আছে, আমি এখানে ধরো যে রেখে দিলাম পেনটা, তাহলে পেনটা বেডের উপরে, এই বোর্ডের উপরে আছে, তাহলে এটা হলো অন। দেয়ালের উপরে বোর্ডটা আছে, এটাও হলো অন। ঘড়িটা ওয়ালের উপরে আছে, এটাও অন। তুমি যেখানে বসে আছো সেটাও অন। আচ্ছা, চেয়ারের ক্ষেত্রে একটা কথা মনে রাখবে স্টুডেন্টস, চেয়ারটা যদি হাতল যুক্ত হয় তাহলে হয় ইন, চেয়ারটা যদি হাতল ছাড়া হয় তাহলে হবে অন, ঠিক আছে। তো এরকম যেটা আমরা যার উপরে আছে, যে জিনিসটা যার উপরে আছে, অর্থাৎ যদি বললো put put the book dash the table, অর্থাৎ যদি বলে যে উপরে কোনো সংলগ্ন উপরে, তাহলে সেক্ষেত্রে কি হবে, অন হবে। তাহলে আমরা সবার প্রথমে যে পয়েন্টটা লিখব সেই পয়েন্টটা কি হবে, এক নম্বর পয়েন্ট হবে কি, সংলগ্ন উপরে বোঝাতে। এগুলো কিন্তু তোমরা নোট করে নিবে, হ্যাঁ, সংলগ্ন উপরে বোঝাতে বোঝাতে অন বসে, সংলগ্ন উপরে বোঝাতে অন বসে। তোমরা চাইলে এরকম করে ছোট করে চিত্র পাশে এঁকে নিয়ে এখানে বোঝাবে অন, ঠিক আছে। তাহলে সংলগ্ন উপরে বোঝাতে অন বসে। তোমরা নিজেরা একটা উদাহরণ দিয়ে দেবে, যে কোনো উদাহরণ দিয়ে দেবে, ঠিক আছে। দু নম্বর চলে যাই, কালকেই তোমাদের এগুলো বলেছিলাম যে তারিখ বার ও দিবসের ক্ষেত্রে দিবসের ক্ষেত্রে অন বসে। তারিখ, বার, দিবসের ক্ষেত্রে অন বসে, ঠিক আছে? যেমন বললো, আগের দিন বলেছিলাম যে ড্যাশ সানডে, এখানে সানডে, মন্ডে, টুইসডে যাই দাও কি হবে? অন হবে। বললো ড্যাশ ফিফথ ফিফথ জুলাই, তুমি এখানে যেই তারিখে দাও এর আগে কি হবে? অন হবে, ঠিক আছে? এখানে আমি ফিফথ জুলাই দিলাম, কি হবে? অন হবে। বললাম he was born born dash Independence Day, এটা ইন্ডিপেন্ডেন্স ডে করলাম, হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্স ডে, এটা ইন্ডিপেন্ডেন্স ডে, সে স্বাধীনতার দিনে জন্মগ্রহণ করেছিল, তাহলে একটা দিবস, তাহলে কি হবে? অন হবে, ঠিক আছে? We will meet dash summer, summer ভ্যাকেশনে আমরা দেখা করবো, কি হবে? অন হবে। বোঝা গেল? তাহলে দিবসে এরকম সামার ভ্যাকেশন এরকম কথা বোঝালে এগুলোতে কি হবে? অন হবে। কি হবে? যদি তারিখ বোঝায় অন হবে, অথবা কোনো দিন বোঝালো সেক্ষেত্রে কি হবে? অন হবে। ক্লিয়ার এটা? তাহলে তারিখ, বার আর দিবসের ক্ষেত্রে অন হবে। নদীর তীরে, নদীর তীরে, নদীর তীরে বোঝাতে অন বসে। ধরো তোমার এখানে যে কোনো শহর, তুমি এখানে যে কোনো শহর নিয়ে এসো, যে কোনো শহর, সেই শহরটা যে নদীর তীরে হয় সেটা বোঝাতে কি হবে? অন বসবে, ঠিক আছে? Kolkata, Kolkata situated situated dash the bank of bank of Hooghly, Hooghly, তাহলে হুগলি নদীর তীরে এটা। হায়দ্রাবাদ করো, তোমার নিজের শহর করো, কি হবে? মুসি নদীর তীরে, মুসি, রিভার অফ মুসি, কি হবে এটা? অন। যে কোনো শহর, যে কোনো এনিথিং, তোমার যে শহরটা কি হবে কোনো নদীর তীরে অবস্থান করছে, নদীর তীরে বসবাস করছে, তুমি নদীর তীরে বাড়ি করেছো, এরকম নদীর তীরে যে যে কিছু বোঝাবে সেগুলো সব কি হবে? সেগুলোতে অন হবে। নদীর তীরে যেই যেই শহরগুলো থাকবে সেক্ষেত্রে কি হবে? অন হবে। নদী বয়ে গেল, ঠিক আছে, নদী বয়ে গেল, এখানে নদীর তীরে কোনো শহর তৈরি হলো, যেই শহরই তৈরি হোক বা কোনো দেশ, মিশর, ঠিক আছে, যে কোনো দেশ, যে কোনো শহর যদি নদীর তীরে বোঝায় তাহলে সেটা কি কি হবে? অন বসবে, ঠিক আছে? নদীর তীরে বোঝালে অন বসবে। এখানে কয়েকটা কথা মাথায় রাখো, ধরো ধরো যে এটা একটা নদী, হ্যাঁ, এবার এখানে ধরো নদী বরাবর কিছু গাছ আছে, নদী বরাবর কিছু গাছ আছে, ঠিক আছে, এখানে ধরো নদী বরাবর এই গাছগুলো আছে, তাহলে এখানে বরাবর যেটা আছে সেটা হবে অ্যালং, বরাবর যেটা আছে সেটা হবে অ্যালং, বরাবর মনে রেখো, বরাবর হলে কি হবে? অ্যালং হবে। ধরো যে নদীর উপরে নদী, এটা নদী, ঠিক আছে, এটা নদী, গাছ টাছ ছিল, এখানে নদীর গাছ বলো আর ধরো যে এখানে হচ্ছে বোর্ডের সারি আছে, মানে ধরো যে এখানে হচ্ছে নৌকার সারি আছে, তাহলেও সারি বরাবর, এটা বরাবর বা সারি যদি বোঝায় সারিবদ্ধ, তাহলে কি হবে? অ্যালং হবে। কিন্তু ধরো যে নদীকে পার করে কিছু যাচ্ছে, নদীকে পার করে গেলে কি হবে? অ্যাক্রস হবে। নদীকে পার করে গেলে কি হবে? অ্যাক্রস হবে। কিন্তু দেখা গেল জলের ভিতরে কিছু আছে, ধরো মাছগুলো কি আছে, ফিশেস, মাছগুলো কোথায় আছে? জলের ভিতরে, তাহলে ইন হবে। জলের উপরে ধরো নৌকো আছে, ঠিক আছে, জলের উপরে ধরো একটা নৌকা আছে, তাহলে জলের ভিতরে যদি উপরে যদি নৌকা থাকে তাহলে এটাতে কি হবে? অন হবে। বুঝা গেল? এবার নদীর তীরে কি করলাম, যদি কোনো বাড়ি হয়, যেই বাড়িটা নদীর তীরে বা নদীর তীরে কোনো শহর তৈরি হয়েছে, সেক্ষেত্রে কি হবে? অন হবে। নদীর তীরে বোঝাতেই অন হবে। আবার মনে রাখবে, আরো একটা জিনিস মনে রাখবে, জল, ঠিক আছে, বা নদী, তার উপরে হচ্ছে ব্রিজ, তো এরকম যদি ব্রিজ হয় তার উপরে, তাহলে সেগুলো আবার কি হবে? ওভার হবে। মনে রেখো এগুলো, যেগুলো বললাম সব কটা কথা মনে রাখবে, ওভার হবে। তাহলে নদীর তীরে বোঝাতে কি হবে? অন বসবে। নির্ভরতা বোঝাতে, নির্ভরতা বোঝাতে অন বসে, এটা ভালো করে বুঝবে। নির্ভরতা বোঝাতে কি বোঝায়? অন বসে। নির্ভরতা মানে ধরো যে we are, we are all living dash oxygen, আমরা সবাই অক্সিজেনের উপরে নির্ভর করে বেঁচে আছি, কি হবে? অন হবে। The cows, the cows live dash grass, ধরো ঘাসের উপরে নির্ভর করে কি গাভীগুলো গরুগুলো বেঁচে আছে, কি হবে? অন হবে। অর্থাৎ যেটার উপরে জীবন ধারণ করে চলছো বা যেটা তুমি জীবন ধারণ নির্ভরশীল বা যেটার উপরে বেঁচে আছো, এরকম যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে কি হবে? সবসময় সেক্ষেত্রে অন হবে। তাহলে নির্ভরতা বোঝাতে কি হয়? অন হয়। নেক্সট চলে যাই, নির্ভরতা বোঝাতে অন হয়। নেক্সট, এটা হচ্ছে ফ্লোর, ফ্লোর এর সংখ্যা সংখ্যা বোঝাতে, ফ্লোরের সংখ্যা বোঝাতে অন হয়, অন বসে। ফ্লোরের সংখ্যা, ধরো যে একটা অফিস, the office, বা কেউ একটা বাস করে, he lives dash fifth floor, সে কোন ফিফথ ফ্লোরে বসবাস করে, সে ফিফথ ফ্লোরে বসবাস করে, তাহলে কি হবে? On. The office office located dash hundred floor floor তাহলে হান্ড্রেড ফ্লোরে একটা অফিস আছে, লোকেট আছে বা অবস্থান করছে, তাহলে কি হবে? ফ্লোরের সংখ্যা বোঝাতেই কি ব্যবহার করা হবে? অন ব্যবহার করা হবে। ফ্লোরের সংখ্যা বোঝালেই কি ব্যবহার করা হবে? অন ব্যবহার করা হবে। মনে রেখো, ফ্লোরের সংখ্যা বোঝালে অন ব্যবহার করা। ছয় নম্বর চলে যাই, সম্বন্ধে বোঝালে, সম্বন্ধে বোঝাতে বোঝাতে অন বসে। পরে নিজে উদাহরণগুলো একটা করে এই যে লিখবে, এগুলো তো অবশ্যই লিখবে তোমরা, লেখার পরে আবার উদাহরণগুলো তোমরা দিয়ে দিবে, হ্যাঁ। তাহলে পরে যখন দেখবে, রিপিটেড যখন দেখবে, তখন আর ভুলে যাবে না, মিস হবে না। তাহলে ফ্লোরের সম্বন্ধ এর সংখ্যা বোঝাতে অন বসলো, সম্বন্ধে বোঝাতে অন বসলো। সম্বন্ধে মানে ধরো যে he wrote a wrote an essay essay an essay dash the dash the cow, ধরো একটা কাউ সম্পর্কে এসে লিখছে, তাহলে কি হবে? অন, অন কাউ। এরকম যদি কোনো সম্বন্ধে কিছু বোঝায় তাহলে কি হবে? অন হবে। এই উদাহরণগুলো মনে রাখবে, এই টাইপের উদাহরণ আসবে, তুমি জাস্ট লিখে দেবে। এই উদাহরণগুলো কিন্তু খাতার মধ্যে সবাই নোট করে নেবে সুন্দর করে, অথবা ভিডিওটা দুবার দেখবে তাও হয়ে যাবে, ঠিক আছে? এটা মনে রাখবে। এবার কি হয়, ছুটি নিতে বা টেকেন ফর লিভ, ছুটি নিতে বা অনুসারে বোঝাতে ছুটি নিতে অন বসে, ঠিক আছে? ছুটি নিতে অন বসে মানে he taken, he was taken, he was taken leave, leave dash dash summer vacation. এখানে সামার ভ্যাকেশনের জায়গায় যেই থাক, সে ছুটি নিয়েছে, কি হবে? অন হবে, ঠিক আছে? সে ছুটি নিয়েছে, কি হবে? অন হবে। সামার ভ্যাকেশনের জন্য হোক আর যেই ভ্যাকেশনের জন্য হোক, ছুটি নিয়েছে মানে সেটা হবে কি? অন হবে। গেল। এবার দেখো কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলোর পরে সবসময়ই অন বসবে। এমন কিছু শব্দ আছে যে শব্দগুলোর পরে সবসময় অন বসবে। এখানে আমরা এই শব্দগুলোকে বলবো অ্যাপ্রোপ্রিয়েট, অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট PREPOSITION, অর্থাৎ।